পৃথিবীর উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, উঁচুতে নিচুতে, আলোতে কিংবা আধারে, সজাগ কিংবা শয়নে, যে যেখানে আছো এই মুহূর্তে এই বাচ্চার চোখের সামনে দ্রুত হাজির হও, দ্রুত হাজির হও। দেখো কজন হয়েছে?
একজন।
একজন। দেখো এটা একটা কাঁচের মধ্যে বন্দী হয়ে গেছে। দেখো বন্দী হয়েছে কাঁচের মধ্যে
হইতেছে হইছে।
হয়েছে। যে বন্দী অবস্থায় আছে সে ভয়ঙ্কর নাকি স্বাভাবিক?
স্বাভাবিক।
স্বাভাবিক। মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা। হ্যাঁ।
হুম।
আয়, তুমি কিসের জন্য এই রোগীকে ক্ষতি করো বলো তো ফাতেমা আক্তারকে? কি বলে?
কিচ্ছু না।
আয় কথা বলো। ফাতেমা আক্তারের সাথে কতদিন ধরে আছো তুমি? কি বলে?
কিচ্ছু না।
আয়, তুমি কি কথা বলতে পারো নাকি বোবা?
ওইটা
কইতারে না? কথা বলো, শাস্তি দেওয়ার আগে কথা বলো। ফাতেমা আক্তারের সাথে তুমি কতদিন ধরে আছো? লড়াচড়া করতেছে কেন?
কম কম।
হ্যাঁ, আমি কি তোমাকে শাস্তি দিব? কষ্ট পাইতেছে?
হুম।
হুম, ছটফট করতেছে।
হুম।
ঠিক আছে, আয় কথা বলো।
কম।
তুমি ফাতেমা আক্তারকে কি ক্ষতি করো বলো তো?
কিছু কম।
কথা বলবো না নাকি শাস্তি আরে বাড়িয়ে দিব?
কিছু কম।
তোমরা আর কয়জন আছো? তোমার সাথে আর কয়জন আছে বলো তো?
কিচ্ছু কম।
হুম,
কম।
আল্লাহ তার কষ্ট আরো বাড়িয়ে দাও, আমিন। তার কষ্ট দ্বিগুণ হয়েছে।
হুম।
হুম, এখন তোমার চোখের সামনে আমাদের হুজুরদেরকে আনতেছি। তোমাদের চোখের সামনে এক হাজার হুজুর আসবে। সামনে যিনি থাকবে উনি মুরব্বী, দেখতে সুন্দর, পাগড়ি পরা, জুব্বা পরা, ঠিক আছে?
আচ্ছা।
এই মুহূর্তে এক হাজার হুজুর এই বাচ্চার চোখের সামনে আল্লাহর ইচ্ছায় দ্রুত হাজির হন। যত হুজুর আসছে, আসতেছে।
আইতাছে।
দেখবে সামনে যিনি আছে উনি দেখতে মুরব্বী, বয়স্ক,
আইছে।
মাথায় পাগড়ি আছে, জুব্বা পরা, দেখতে সুন্দর।
আছে। আছে। হুম।
পা গুলা কিরকম দেও তো, কালো না সাদা?
সাদা।
দেও তো হুজুর আর আশেপাশে কোনো কিছু কালো কালো হয়ে যায় কিনা?
না।
সবাই সাদা।
হুম।
হুম, হুজুরদেরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কি বলছে?
উত্তর দিছিল। হুম।
কি কইছে?
আসসালামু ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বলছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে। তাহলে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনার কেমন কেমন আছেন?
কি বলে?
ভালো আছি।
আচ্ছা হুজুর, রোগীর নাম হচ্ছে ফাতেমা আক্তার, স্বামী জাকির হোসেন। এই ফাতেমা আক্তারের সাথে একটা জিন বন্দি করছি, খারাপ জিন। তো দেখেন তো ফাতেমা আক্তারের সাথে আরো কয়টা জিন আছে?
দেখতেছে। নাই।
নাই না? আক্তারের সাথে কোনো কুফুরি কিংবা বান আছে কিনা?
নাই।
নাই না? হুজুর আপনারা সবাই চলে যান সিলেট বিভাগে, সিলেট চলে যান সবাই।
যাইতেছে।
ঠিক আছে।
গেছে।
থানার নাম হচ্ছে জগন্নাথপুর, জগন্নাথপুর থানায় চলে যান।
যাইছে।
ঠিক আছে। আচ্ছা, জায়গার নাম হচ্ছে সৈয়দপুর, আপনারা সবাই সৈয়দপুর চলে যান।
যাইতেছে।
হুজুরে যে সারলে বলবো, ঠিক আছে? যা হলে বলবো। হ্যাঁ, গেছে সৈয়দপুর?
হুম, গেছে গেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। রুগীর নাম হচ্ছে তাসলিমা আক্তার, বাবার নাম হচ্ছে ফজলু মিয়া। রুগীর নাম তাসলিমা আক্তার। তাসলিমা আক্তারকে খুঁজে বের করেন,
করতেছে। করছে।
চেক দেন না বাচ্চা না হওয়ার বন্দিশ আছে কিনা।
একটা দুটা দেয়া যাইতেছে।
কোথায়
শরীর আছে।
শৈলে? হুজুর এটা কি কুফুরি বান
না, এই আলোর মতো।
আলোর মতো? হুজুর এটা ধরে নিয়ে আসেন,
আনতেছে।
নিয়ে এসে বন্দি করেন।
আনছে। আনছে।
বন্দি করছে?
হুম। আর দেখতে সাথে
এটা কি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। হুজুর তার সাথে আরো কেউ আছে দেখেন তো?
নাই।
নাই না? হুজুর এই দুটাকে যে বন্দি করছেন তাদের আত্মীয় স্বজন কয়জন আছে যারা পরবর্তীতে রোগীদেরকে ক্ষতি করতে পারে? দেখেন তো, দেখেন ভালো করে দেখেন।
নাই।
নাই না? তাসলিমা আক্তারের সাথে যে সন্তান না হওয়ার যে বন্দিশ করা হয়েছিল এটা কি শেষ হয়েছে?
হয়েছে।
হ্যাঁ।
হয়েছে।
আচ্ছা হুজুর এই দুজনকে কি করবো, জবাই নাকি বন্দি?
জবাই।
জবাই। তাদের গলায় কি দেখো?
শরীর।
ছুরি না? দুজনের গলায়?
হুম।
বিসমিল্লাহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গলা পড়ছে, আগলা হইছে, পড়ছে না?
আগুন আছে। হুম।
মারা গেছে।
মারা গেছে না? হুজুর তাসলিমা আক্তারের সাথে যে ক্ষতিগুলো আছে ক্ষতিগুলো তুলে নিয়ে আসেন।
নিয়েছে।
হয়েছে না? ক্ষতিগুলা এবং জিনগুলার লাশগুলো একসাথে করেন।
করছে।
করছে সবগুলোর মধ্যে একসাথে আগুন ধরে যাবে। হ্যাঁ, আগুন ধরছে, কালো কালো হলে বলবা।
দিছে।
হ্যাঁ,
তাই হয়েছে।
ছাই হয়ে গেছে, ছাইগুলা মাটির নিচে চলে গেছে।
গেছে। গেছে গেছে।
আছে না? ঠিক আছে হুজুর, এখন আপনারা চলে যান।
গেছে।
যেতেছেন, যাওয়া শেষ হলে বলবো।
গেছে।
গেছে না?